I write a letter, আমি চিঠি লিখি। I wrote a letter, আমি চিঠি লিখেছিলাম। I will write a letter, আমি চিঠি লিখব। অর্থাৎ আমি এখন চিঠি লিখছি, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি। I write a letter, আমি চিঠি লিখি বা লিখছি। I wrote a letter, আমি চিঠি লিখেছিলাম। I will write a letter, আমি চিঠি লিখব। Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের খুব সহজে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার টেন্সের বাক্য শেখাবো। অর্থাৎ যেমন I go to school, I went to school, I will go to school. অর্থাৎ প্রেজেন্ট টেন্সে কী হয়, পাস্ট টেন্সে কী হয়, ফিউচার টেন্সে কী হয়, এই ধরনের সিম্পল বাক্যগুলোর মাধ্যমে আমরা টেন্স খুব সহজে শিখব। তোমরা যারা নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন নতুন স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। আমি ভাত খাই, অর্থাৎ এটা বর্তমানকাল। আমি ভাত খেয়েছিলাম, এটা অতীতকাল। আর আমি ভাত খাবো, এটা ভবিষ্যৎকাল। অর্থাৎ past tense, present tense, future tense. যদি আমি বলি যে আমি এখন ভাত খাচ্ছি, I ate rice, আমি এখন ভাত খাই। অর্থাৎ প্রেজেন্ট টেন্সে যেটা করছি, অর্থাৎ প্রেজেন্ট টেন্স এমন একটা টেন্স যেটা আমি এখন বর্তমান করছি, আমি ভাত খাই বা খাচ্ছি, এই রকম বোঝাতে আমরা প্রেজেন্ট টেন্স আমরা ব্যবহার করব। পাস্ট টেন্স অর্থাৎ যেটা হয়ে গেছে, আমাদের অতীতে যেটা হয়ে গেছে, আমি ভাত খেয়ে ফেলেছিলাম, এই রকম বোঝাতে আমরা পাস্ট টেন্স ব্যবহার করব। অর্থাৎ I ate rice, আমি ভাত খেয়েছিলাম, I ate rice. আমি ভাত খাবো, অর্থাৎ ভবিষ্যতে আমরা যেটা করব, এখনও হয়নি, যেটা করব বোঝাতে তখন আমরা ফিউচার টেন্স ব্যবহার করব। অর্থাৎ I will eat rice, I will eat rice, আমি ভাত খাবো, এইরকম বোঝাতে আমরা ফিউচার টেন্স ব্যবহার করব। তাহলে কি হলো? প্রেজেন্ট টেন্স, আমি ভাত খাই, আমি ভাত খেয়েছিলাম, আর ভবিষ্যৎকালে আমি ভাত খাবো। সেম পরবর্তী আর একটা বাক্য দেখে নিই। প্রেজেন্ট টেন্সে আমি টিভি দেখি, অর্থাৎ আমি যেটা করছি এখন, আমি টিভি দেখছি বা দেখি, আমি টিভি দেখি, I watch TV. আমি টিভি দেখেছিলাম, অর্থাৎ অতীতে যেটা হয়ে গেছে কিন্তু সেইটা আর পাচ্ছি না এখন আমরা, অর্থাৎ অতীতে যেটা হয়ে গেছে past tense, I watch TV, I watched TV, অর্থাৎ আমি টিভি দেখেছিলাম। I will watch TV, আমি টিভি দেখব, অর্থাৎ ভবিষ্যতে যেটা আমরা করব, এই রকম বোঝাতে আমরা ফিউচার টেন্স ব্যবহার করব। তাহলে পুরোটা কী হলো? আমি যেটা এখন করছি, I watch TV, আমি টিভি দেখছি। I watched TV, অর্থাৎ আমি টিভি দেখেছিলাম। I will watch TV, I will watch TV, আমি টিভি দেখব।
আমি টিভি দেখি, আমি টিভি দেখেছিলাম, আমি টিভি দেখব। পরবর্তী বাক্য যদি আমরা বলি এইরকম, আমি বই পড়ি, আমি এখন বই পড়ি বা পড়ছি, আমি যেটা বর্তমানে এখন করছি। আমি বই পড়েছিলাম, I read books yesterday, আমি গতকাল বই পড়েছিলাম। আমি বই পড়ব, I will read books, আমি বই পড়ব। প্রেজেন্ট টেন্স এটা কী হচ্ছে? I read books, আমি বই পড়ি। I read books yesterday, আমি গতকাল বই পড়েছিলাম। I will read books, আমি বই পড়ব। অর্থাৎ ভবিষ্যৎকাল যেটা আমি করব। পরবর্তী, I play football, আমি ফুটবল খেলি, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি। I played football, আমি ফুটবল খেলেছিলাম। I will play football, আমি ফুটবল খেলবো, অর্থাৎ ভবিষ্যতে যেটা আমি করব। অর্থাৎ আমি কালকে যেটা করেছিলাম সেটা কি হবে? I played football, আমি ফুটবল খেলেছিলাম। আমি এখন যেটা করছি, I play football, অর্থাৎ আমি ফুটবল খেলছি বা খেলি। I will play football, আমি ফুটবল খেলবো, অর্থাৎ কালকে যেটা আমি করব। I drink water, আমি পানি খাই। I drank water, আমি পানি খেয়েছিলাম। I will drink water, আমি পানি খাবো, অর্থাৎ আমি পানি খেয়েছিলাম। I drank water, অর্থাৎ অতীতে যেটা হয়ে গেছে। আর আমি যেটা বর্তমান করছি, I drink water, আমি পানি খাই বা খাচ্ছি। I will drink water, আমি পানি খাবো, অর্থাৎ এখনও খাইনি যেটা, আমি পানি খাবো। I will drink water. পরবর্তী, I write a letter, আমি চিঠি লিখি। I wrote a letter, আমি চিঠি লিখেছিলাম। I will write a letter, আমি চিঠি লিখব, অর্থাৎ আমি এখন চিঠি লিখছি, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি। I write a letter, আমি চিঠি লিখি বা লিখছি। I wrote a letter, আমি চিঠি লিখেছিলাম। I will write a letter, আমি চিঠি লিখব। I clean my room, আমি আমার ঘর পরিষ্কার করি। আমি এখন আমার ঘরটা পরিষ্কার করছি। এই রকম বর্তমানে যেটা আমি করছি, I clean my room. I cleaned my room, আমি ঘর পরিষ্কার করেছিলাম, অর্থাৎ এর আগে যেটা আমি করেছিলাম। I cleaned my room, আমি ঘর পরিষ্কার করেছিলাম। I will clean my room, আমি ঘর পরিষ্কার করব। এরপরে যেটা আমি করব সেই রকম বোঝাতে আমরা ফিউচার টেন্স ব্যবহার করি। তাহলে পুরোটা কী হচ্ছে? আমি আমার ঘর পরিষ্কার করি, আমি ঘর পরিষ্কার করেছিলাম, আমি ঘর পরিষ্কার করব। অর্থাৎ প্রেজেন্ট টেন্সে I clean my room, আমি আমার ঘর পরিষ্কার করি। I cleaned my room, আমি ঘর পরিষ্কার করেছিলাম। I will clean my room, আমি ঘর পরিষ্কার করব। I open the door, আমি দরজা খুলি। I opened the door, আমি দরজা খুলেছিলাম। I will open the door, আমি দরজা খুলব। I open the door, আমি দরজা খুলি, এখন দরজা খুলছি এই রকম বোঝাচ্ছি। অর্থাৎ প্রেজেন্ট টেন্সে যেটা করছি বর্তমানে, আমি দরজা খুলেছিলাম। I opened, ED যোগ আছে যেহেতু, ওপেন্ড অর্থাৎ অতীতে যেটা করেছিলাম, the door দরজা। I will open the door, আমি দরজা খুলব। প্রেজেন্ট টেন্সে I cook food, আমি খাবার রান্না করি। I cooked food, আমি খাবার রান্না করেছিলাম। ভবিষ্যতে I will cook food, আমি খাবার রান্না করব। অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আমি খাবার রান্না করি, আমি খাবার রান্না করেছিলাম পাস্ট টেন্সে। ফিউচার টেন্সে আমি খাবার রান্না করব, অর্থাৎ এখনও রান্না যেটা আমি করিনি সেটা করব। I will cook food. পরবর্তী I wash my cloth, আমি কাপড় ধুই। I wash my cloth, আমি কাপড় ধুয়েছিলাম। I will wash my cloth, আমি কাপড় ধোবো। তাহলে কি হচ্ছে? আমি কাপড় ধুই, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি, আমি কাপড় ধুয়েছিলাম, অর্থাৎ যেটা আমার কাজটা হয়ে গেছে, আমি কাপড় ধোয়া হয়ে গেছে, এই রকম বোঝাচ্ছি অতীতকাল। ভবিষ্যতে আমি কাপড় ধোবো, আমি কাপড় ধুই। I wash my cloth, I washed my clothes, অর্থাৎ আমি কাপড় ধুয়েছিলাম। I will wash my clothes, আমি কাপড় ধোবো। পরবর্তী Present tense, I call my friend, আমি আমার বন্ধুকে ফোন করি। I called my friend, আমি বন্ধুকে ফোন করেছিলাম। I will call my friend, আমি বন্ধুকে ফোন করব। অর্থাৎ বর্তমান, অতীত, ভবিষ্যৎ। যদি আমি বলি বর্তমানকালে কী করব, আমি আমার বন্ধুকে ফোন করি, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি। I call my friend, আমি আমার বন্ধুকে ফোন করছি। I called my friend, আমি বন্ধুকে ফোন করেছিলাম। আর যদি বলি ভবিষ্যতে আমি আমার বন্ধুকে ফোন করব, I will call my friend.
আমি বই খুলে থাকি, আমি বই খুলেছিলাম, আমি বই খুলব। অর্থাৎ বর্তমানকাল, আমি বই খুলে থাকি, I open my book, আমি বই খুলে থাকি। আমি বই খুলেছিলাম, I opened my book, আমি বই খুলেছিলাম। I will open my book, আমি বই খুলব। I cook noodles, আমি নুডলস রান্না করি। বর্তমানে আমি নুডলস রান্না করছি, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি, I cook noodles. I cooked noodles, অর্থাৎ আমি নুডলস রান্না করেছিলাম। I cooked noodles. I will cook noodles, আমি নুডলস রান্না করব, অর্থাৎ ভবিষ্যতে আমি যেটা করব, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি, অতীতে যেটা আমি করেছিলাম আর ভবিষ্যতে যেটা আমি করব, অর্থাৎ এখন যেটা করছি I cook noodles, অতীতে যেটা করেছিলাম I cooked noodles, ভবিষ্যতে যেটা করব I will cook noodles. Present tense কি বলছে? I take a bath, আমি গোসল করি। অতীতে অর্থাৎ যেটা হয়ে গেছে, I took a bath, আমি গোসল করেছিলাম। আমি গোসল করব, I will take a bath, অর্থাৎ বর্তমানে আমি যেটা করছি I take a bath, আমি গোসল করি। I took a bath, আমি গোসল করেছিলাম। I will take a bath, আমি গোসল করব। অর্থাৎ বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। I take a bath, I took a bath, I will take a bath. আমি গোসল করি, আমি গোসল করেছিলাম, আমি গোসল করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো প্রতিনিয়ত স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে। ধন্যবাদ, আজকের পর্যন্ত এতটুকুই।